আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মুখে দিলে লিচি লিচি ফ্লেভার পাবেন, তবে লিচি দিয়ে তৈরি করা না। এই গরমে ঠান্ডা ঠান্ডা মজাদার আর অল্প সময় তৈরি করা যায় এমন একটা ড্রিংক রেসিপি হলে কেমন হয় বলুন তো? আর তা যদি হয় সিজনাল ফল দিয়ে তাহলে তো আর কোনো কথাই নাই। তো তাড়াতাড়ি তৈরি করে ফেলুন ঠান্ডা ঠান্ডা ড্রিংক রেসিপি। ডিঙ্কো তৈরি করতে প্রথমেই আমাদের লাগবে তালের চোখ। আমাদের অঞ্চলে তালের চোখকে বলে তালের আষাঢ়ি, তা আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তালের চোখগুলো আমি ভালো করে ছুলে নেব। আর এখানে আমি আলাদা করে ছোট একটা বাটি নিয়ে নিলাম। ডিঙ্কোর মধ্যে যতটুকু চিনি ব্যবহার করবেন তার অনুযায়ী আপনারা এখানে চিনি নিয়ে নেবেন। আর নর্মাল পানি দিয়ে চিনিটা গলিয়ে রেখে দিবেন। আর অন্য একটা বাটির মধ্যে তালের চোখের ভিতরে যে পানিটা থাকে ওইটা বের করে রেখে দিব। পানিটা বের করা হয়ে গেলে তালের চোখগুলো একদম ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নেব। আমি গ্লাসের স্ট্র ব্যবহার করব, যার কারণে একদম ছোট করে কিউব কিউব করে কেটে নিতেছি। এখানে আমার সবগুলা তালের চোখ কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি নিয়ে নিলাম একটা লেবু। লেবুটা একদম চিকন করে স্লাইস স্লাইস করে কেটে নিব। আপনারা আবার আমার হাতের এই চাকুটা দেখে কিছু মনে করবেন না, আমার হাতের বড় চাকুটার মধ্যে একদমই ধার ছিল না, যার কারণে ছোট চাকুটা ব্যবহার করতে হয়েছে। লেবুটা কাটার পর এখানে আমি একটা আম নিয়েছি। আমটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমটা স্লাইস করে ছোলার সাথেই চিকন চিকন করে কেটে নিব আর এটা সাথেই রেখে দেব পরবর্তীতে ব্যবহার করার জন্য। আর এখানে আমি দুইটা গ্লাস নিয়েছি। গ্লাসে প্রথমেই কয়েকটা করে পুদিনা পাতা দিয়ে দিব, কেটে রাখা লেবু স্লাইস দিয়ে দিব। ডিঙ্কোটা খেয়ে আমার যেটা মনে হয়েছে আলাদা করে আপনারা একটুখানি লেবুর রস ব্যবহার করবেন, তাহলে ডিঙ্কোটা খেতে আরেকটু ভালো লাগবে। এখন ছুরির পিছনের দিক দিয়ে লেবু আর পুদিনা পাতাটা একটুখানি চেপে চেপে রস বের করে নিতে হবে, তবে বেশি চাপা যাবে না, তাহলে কিন্তু লেবুটা তিতো হয়ে যাবে। আর এখানে আমি আগে থেকে যে আমটা কেটে রেখেছিলাম ওইটা কেটে কেটে দিয়ে দিব। এখানে আপনারা আমটা ব্যবহার করলে আমটা কিন্তু জুস করেও দিয়ে দিতে পারেন। তারপর এখানে কেটে রাখা তালের চোখগুলা দিয়ে দিব। আর সব কিছুই কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আর তালের চোখ থেকে যেই পানিটা নেওয়া হয়েছে ওইটাও দিয়ে দিব। আর পরিমাণ অনুযায়ী চিনি গুলানো পানিটাও দিয়ে দিব। দিয়ে দিব লেবু স্লাইস, টুকরো টুকরো বরফ কুচি দিয়ে দিব। এখন কনকনে ঠান্ডা পানি দিয়ে দিব। আপনারা চাইলে ঠান্ডা পানির পরিবর্তে নর্মাল পানি ব্যবহার করতে পারেন, যেহেতু এখানে বরফ ব্যবহার করা হয়েছে। এখন ড্রিঙ্কটা পরিবেশন করার জন্য উপর থেকে দিয়ে দিব লেবুর স্লাইস আর পুদিনা পাতা। তাহলে আমাদের ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কটা তৈরি করা হয়ে যাবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। যখন আপনারা ড্রিঙ্কটা মুখে নেবেন আর যখন তালের চোখগুলা মুখে যাবে তখন কিন্তু একটা লিচি লিচি ফ্লেভার পাবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।